মাছ দিয়া এই সিমগুলা বানাবো, বুঝছেন? কিনে আনছি, এখানে 5 দেরহাম দিয়ে কিনে আনছি। তো মাছ দিয়া কেমন হবে জানেন? সাথে ধনিয়া পাতা দিমু, টমেটো দিমু, আদা রসুন দিমু ইনশাল্লাহ। তো ভিডিওটা দেখবেন, দেখার পরে ইনশাল্লাহ কতটুকু করতে পারি। ডেলি ডেলি তো গোস্ত গোস্ত মাছ মাছ সবগুলো মাছ পোড়া, মুরগি পোড়া, গোস্ত ম্যাশোয়াই, গোস্ত পোড়া সবগুলো খাইলাম। তাই আজকে একটু সিম টিম খাই, সবজি টবজি খাই, শরীরের জন্য ভালো কিছু, বুঝছেন? শাক সবজি শরীরের জন্য অনেক উপকার। গোস্ত টোস্ত এগুলো কিন্তু ভালো না, আর সমুদ্রের মাছ, সামুদ্রিক মাছ এগুলো আরও উপকার শরীরের জন্য, বুঝছেন? যত খাইতে পারেন কোনো সমস্যা নাই। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকেন ইনশাল্লাহ। এই দুইটা হাঙর মাছের এক মাথা আরে, তো এইটাতে কিন্তু এগুলো আবার আমি বলে দিই একটা, এই মাছগুলো অনেক স্বাদের মাছ। কারণ আমরা যারা বাঙালি অনেক লোকে বা শরীরকে কাম করে এরা এটা কিনে না, কারণ এগুলো রেট বেশি, বুঝছেন? কিন্তু বাংলাদেশে আরও দামি বেশি কিনে, ইলিশ মাছ তো আরও বেশি রেট। যেরকম 1 কিলো হয়তো 45, 50, 60 টাকা এরকম কেজি আর এগুলো। তো আমরা এটা রাখি দিছি, মাছ আনছি শুক্রবারে, এটা কই সিম দিয়ে বানাবো এই জন্যে, বুঝছেন? আমি সিমে যেগুলো কিনে আনছি। হয়েছে দেখেন, আলহামদুলিল্লাহ। আমরা মানুষ দুজন তো 2 দিন যাইব, 2-3 দিন চলে যায়, আমরা তরকারি এত বেশি খাই না। আর এই যে মাছের মাথা দুটো ফ্রাই করে লইছি, আর একটা দেখাই। যদি আপনাদেরকে আলু এমনি মনে না থাকে, আলুটা একটু ফ্রাই লাল করে নেবেন, তাহলে তরকারি দিয়ে অনেক স্বাদ যাবে। গোস্তর মধ্যে দেন, যে কোনো তরকারির মধ্যে দেন, এটা কিন্তু নতুন আলু, এটা অনেক স্বাদ লাগবে দেখবেন। আমি কড়াই একটু লাল করে নিলাম, দেখবেন। আলুর এইভাবে ভাজি নেবেন, দেখবেন অনেক স্বাদ লাগবে। দেখছেন নি কীভাবে? বেশি আবার লাল করা দরকার নেই, দেখছেন এইভাবে। যদি কেউ আলু ভালো লাগে না এমনি দিলে একটু মোকলাই করে দিবেন, দেখবেন অনেক স্বাদ লাগবে। টমেটো কেটে লইছি, আর এখানে এগুলো ব্লেন্ডার করবো, বুঝছেন না? আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ লইছি, তাহলে গ্রাম দেবো সেরকম একটা গ্রাম, বুঝছেন? তো এই জন্যে। আর এখানে আমি আবার বয়ে দিছি পেঁয়াজের লাল করার জন্য। পেঁয়াজ যত বাদামি কালার হইব আপনি এত স্বাদ হইব তরকারি, এগুলো বুঝতে হবে ভালো করে, বুঝছেন? তো আমি এখন অ্যাড করে দিব টমেটো। অনেক লোকে জানেন না টমেটো তরকারির মধ্যে কিন্তু স্বাদের জন্য না, খালি ঝোলগুলো মাখা মাখা একটু ঘন হওয়ার জন্য টমেটো, এই জন্য টমেটো কোনো স্বাদ নেই, কারণ টমেটো পানি হয়ে যায়। ঝোলগুলো মাখা মাখা টমেটো বিষয় হলে এটাই, অন্য কোনো এটা হইবে এটা দরকার নেই। কিন্তু তরকারি স্বাদ করে আপনার আদা রসুন পেঁয়াজে। আজকে জানিলাম তরকারি। তো এটা দেখছেন কি হয়েছে, একটু লাল হয়েছে, আর এটা ব্লেন্ডার করে দেখেন কালারটা সেরকম হয়েছে। এখন এটা দিয়ে দেবো, দেখেন আপনাদের যত ব্লেন্ডার আছে একবারে স্বাদ করে যদি খেতেছেন এইভাবে দিবেন, বুঝছেন? তো আমি সিম দিয়ে রাখছি, সিম দিয়ে দিব এখন, দিতেছি।
তো এটা একটু যদি হয়ে গেলে তাহলে মাছের মাথাগুলো দিয়ে দিব, পরে অ্যাড করে দিব আলু, বুঝছেন? এটা একটু কষানি দিব ভালো করে, কষাইলে ধনিয়া পাতা কাটি লইছি, মাছের এগুলো দেখাইছি তো, এটা দিব পরে। তো আমি মাছের মাথাগুলা অ্যাড করে দিব, এই যে মাছের মাথা, বুঝছেন? এই মাছগুলো অনেক মজা, বুঝছেন? এই মাছগুলো এটা বেশিরভাগ বিরিয়ানি আর ইয়া ভালো, খিচুড়ি, বেশিরভাগে খিচুড়ি ভালো এই মাছগুলো। আর আলু দিমু, যেন আপনি হয়ে যাইলে তারপর আলু দিমু। আলুগুলো অ্যাড করে দিতেছি, বুঝছেন? এই যে তো পাক মোটামুটি হয়ে গেছে, বুঝছেন? এখন আমি খালি ধনিয়া পাতাগুলো দিয়ে দিব পরে। মাশাল্লাহ, কালারটা সেরে হয়েছে ইনশাল্লাহ। জানাইয়েন। আমার কথা হলো তরকারি বানাবো, আমার তরকারি স্বাদ হইতে হইব, কথা সিধা, বুঝছেন? তো এই ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটা ইউটিউবে চলবো এবং আপনি এই ধরনের যদি ফাঁক করতে চান করতে পারবেন, কোনো সমস্যা নেই। ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।